লেবাননে বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। রবিবারের হামলায় ১০৫ জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। লেবানন সীমান্তের কাছে সামরিক সরঞ্জাম সহ সৈন্যের সংখ্যা বাড়িয়ে চলেছে ইসরায়েল। এতে দেশটিতে ইসরায়েলের স্থল অভিযানের সংখ্যা বেড়েছে। এছাড়া ইয়েমেনের হুতিদের বিভিন্ন আস্তানায়ও হামলা চালিয়েছে তেল আবিব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিউ ইয়র্ক ফেরত বিমানে লক্ষ্য করে হুতিদের চালানো হামলার পরিপ্রেক্ষিতে এ হামলা চালানো হয়। আইডিএফের দাবি, ইয়েমেনের রাস ইসা ও হোদেইদা সমুদ্র বন্দরের পাশাপাশি হুতিদের বিভিন্ন বিদ্যুৎ প্রকল্পে হামলা চালানো হয়েছে। এতে ৩ জন বিদ্যুৎ প্রকৌশলী ও একজন বন্দরকর্মী নিহতের কথা স্বীকার করেছে হুতি। ইয়েমেনে হামলায় নিন্দা জানিয়েছে ইরান। এদিকে মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত বাড়ার বিষয়ে সতর্ক করে অঞ্চলটিতে সেনা মোতায়েনের পর বিমান সক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র।